আলাদা কামতাপুর রাজ্য ও জীবন সিংহের সঙ্গে কেন্দ্রীয় সরকারের শান্তি আলোচনা দ্রুত শেষ করার দাবিতে বারো ঘন্টার রেল রোকোর আন্দোলনে সামিল অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন। শুক্রবার জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি চারের বাড়ি সংলগ্ন নুনিয়ার বাড়ি এলাকায় এই রেল রোকো শুরু হয়। আন্দোলনকারীদের দাবি, কামতাপুর আন্দোলনের নেতা জীবন সিংহ প্রায় এক বছর ধরে কেন্দ্রীয় সরকারের হেফাজতে রয়েছে। শান্তি আলোচনার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ আদৌ নেওয়া হয়েছে কিনা আমাদের জানা নেই। দীর্ঘদিন ধরেই শান্তি আলোচনা হচ্ছে, হবে করা হচ্ছে, কিন্তু তা বাস্তবায়ন হচ্ছে না। এর প্রতিবাদে রেল রোকো কর্মসূচি নেওয়া হয়েছে। News bureau, Jalpaiguri.
ভিত্তিতে আজকে রেল রোকো আমরা ডাক দিয়েছি বারো ঘন্টার, সাতটা থেকে সেটা শুরু হয়,
আচ্ছা, তো আহ, ক- কয়টা থেকে কয়টা অবধি চলবে আপনাদের?
সাতটা থেকে সাতটা পর্যন্ত। যে দুইটা দাবি ছিল সেটা একটা কামতাপুর সেপারেট স্টেট, তার পুনর্গঠন করা, এবং দ্বিতীয় দাবি আমাদের যেটা এই জীবন সিংহর সঙ্গে চলছে, এখানকার বিদ্রোহী নেতা, তার সঙ্গে শান্তি চুক্তি অতি দ্রুত শেষ হোক।
আচ্ছা, মূলত আপনাদের আহ, এই যে শান্তি চুক্তি অনেকদিন আগেই তো আহ, জীবন সিং গিয়েছিল, তবে আহ, এখনো অবধি হচ্ছে না শান্তি আহ, আলোচনা সেই।
তারই জন্য তো কেন্দ্রের বিরুদ্ধে আজকে আন্দোলন, এবং কামতাপুর স্টেট সেটা কেন্দ্রই একমাত্র দিতে পারবে, আর তারই জন্য আন্দোলন।
আচ্ছা, মূল মূলত আহ,
আজকে আজকে আমি বলছি, আজকে এখানে দুইজন হাফ প্যান্ট পরা মন্ত্রী আসলো, এখানকার মানুষের কি হলো? তারা তো ভোট দিয়ে জিতিয়েছে। প্রত্যেক বছর লোকসভা ভোটের সময় নরেন্দ্র মোদী আচ্ছা দিনের স্বপ্ন দেখায়, আচ্ছা দিনের কথা বলে। আজকে এখানকার ছাত্র যুব তারা কি করে? তারা এরপরে এখানে কর্মসংস্থান নেই, এখানে ইন্ডাস্ট্রি নেই, কেন্দ্রীয় কোনো ইন্ডাস্ট্রি করলো না এই চোদ্দো বছর পনেরো বছর এতদিন যাবৎ, পঁচা দীর্ঘ পঁচাত্তর বছর যাবৎ।
রাজ্য সরকারের বিরুদ্ধে কি বলবেন? রাজ্য সরকার ঠিক আছে?
এবং রাজ্য সরকারের বিরুদ্ধেও বলবো, রাজ্য সরকার এখানে কী দিচ্ছে? সবই তো কলকাতার উন্নয়ন হচ্ছে, এখানকার মূলত উন্নয়নটা কী? আমরা তো তারই প্রশ্ন। আজকে এখানকার এরা ছাত্র, এদের ভবিষ্যৎটা কী আছে? এরপরে এর ভবিষ্যৎ কেরালা যাওয়া, এর ভবিষ্যৎ ভুটান যাওয়া, বিদেশ কাটা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা। আজকে এদের ভবিষ্যৎ কী আছে? এখানে শিল্প নেই, কর্মসংস্থান নেই, স্বাস্থ্য নেই। তার জন্যই তার জন্যই আমরা চাই আলাদা রাজ্য।
মূল দাবি কি আপনাদের তাহলে? মূল দাবি?